আমাকে মানুষ যে কোশ্চেনটা বেশি করতেছে যে ইন্দোনেশিয়া থেকে Timor-Leste যাওয়াটা ঠিক হবে কিনা বা সহজ হবে কিনা, তা আজকের এই ভিডিওটা আমি এই বিষয় নিয়ে আলোচনা করব যে কিভাবে আপনারা বাংলাদেশে সহজে Timor-Leste যাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু আজকে আলোচনা করব বাংলাদেশ থেকে Timor-Leste যাবেন কিভাবে, তো এই বিষয় নিয়ে আলোচনা করব যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ ছাড়া দেখতে থাকেন, তাহলে আমি এই ভিডিওর মধ্যে আজকে সবকিছু আলোচনা করে দেবো যেভাবে আপনারা ভালো ট্রাভেল হিস্ট্রি থাকলে Timor-Leste যেভাবে যাবেন। সর্বপ্রথম যে কোশ্চেনটা বেশি সবাই আমাকে করতেছে যে ইন্দোনেশিয়া থেকে Timor-Leste যাওয়া যাবে কিনা বা যাবে কিনা। এখন আমি আপনাদেরকে এই বিষয়ে আলোচনা করি। সর্বপ্রথম যে বাংলাদেশ থেকে Timor-Leste ভিসা, যে আপনার ভিসা অন অ্যারাইভেল যেহেতু, আর আপনারা ইন্দোনেশিয়া থেকে অনেকটা বলে যে এম্বাসি থেকে ভিসা নিয়ে তারপর Timor-Leste যাবো কিনা, এইরকম কোশ্চেনগুলো বেশিরভাগ করে। এখন সর্বপ্রথম হচ্ছে যে আপনারা বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়ার ভিসাটা হচ্ছে ই ভিসা হলো, এখন ইনভাইটেশন লেটার ছাড়া ভিসাটা করা সম্ভব হচ্ছে না। তো যার ক্ষেত্রে আপনারা প্রথম যারা যারা কখনো ইন্দোনেশিয়া যাননি তারা সর্বপ্রথম ভিসা অ্যাপ্লাই করতে গেলে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিবে। আর যারা পূর্বে ট্রাভেল করছে আজ থেকে চার পাঁচ বছর আগে বা অনেক আগে, তো অনেক আগে বেশিরভাগ ইন্দোনেশিয়া ট্রাভেল করছেন, তো তারাও যদি মাল্টিপল ভিসা পাবেন কিনা এটা কোনো নিশ্চয়তা নেই। আর আপনারা যদি ইন্দোনেশিয়া ভিসা দিয়ে আপনি বা ইন্দোনেশিয়া বর্ডার দিয়ে যদি যেতে চান Timor-Leste, তাহলে সর্বপ্রথম আপনাকে কালেক্ট করতে হবে মাল্টিপল ভিসা। আর মাল্টিপল ভিসাটা সবাই পাবে কিনা এটা সন্দেহ, কারণ হচ্ছে যে এত রিস্ক কেন নেবেন যেখানে আমি সর্বপ্রথম আমার যে ভিডিওটা আমি ইন্দোনেশিয়ার ব্যাপার নিয়ে বলছিলাম যে ইন্দোনেশিয়ার ভিসা করেন, ইন্দোনেশিয়া ভিসা করে যান সর্বপ্রথম, তখন ওই রুটটা ছিল না যেখানে বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফ্লাইট করা যেত Timor-Leste। এখন বর্তমানে কিন্তু আপনারা বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফ্লাই করে যেতে পারছেন Timor-Leste। তো সর্বপ্রথম যখন আজ থেকে এক বছর আগে যখন আমি ভিডিওটা বানিয়েছিলাম Timor-Leste ব্যাপার নিয়ে, তখন কিন্তু ওই রুটটা ছিল না বলে আমি বলছিলাম যে যারা ভালো ট্রাভেল আছে তারা ইন্দোনেশিয়া দিয়ে একবার ট্রাভেল করেন, তাহলে মাল্টিপল ভিসা নিয়ে আপনারা ওইভাবে ইন্দোনেশিয়া থেকে Timor-Leste যান। কিন্তু এখন যেহেতু আপনার ডাইরেক্ট শর্টকাট বাংলাদেশ থেকে যাইতে পারতেছেন, তাহলে কেন আপনারা ইন্দোনেশিয়া চুজ করবেন বারবার? আর আরেকটা কথা হচ্ছে যতবার আপনারা মাদারল্যান্ড থেকে ফ্লাই করবেন এটা আপনার হচ্ছে নিরাপত্তা এবং সবচেয়ে বেশি সেফ। আপনার অনেকটা বেশি ভয় পায় যে বাংলাদেশ ইমিগ্রেশন যাইতে দিবে কিনা। আপনি যখন বৈধ থাকবেন আপনার কোথাও ভয় নাই, কিছু না, আপনি বৈধভাবে থাকলে বৈধভাবে সব কিছু ট্রাভেল করলে বৈধ ডকুমেন্ট সব কিছু থাকলে আপনার কোথাও আটকানো বা চিন্তা করা ভয় পাওয়ার কোনো কিছু কারণ আমি দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম আগে আপনারা বাংলাদেশ থেকে চিন্তা ভাবনা করেন। এখন আমার স্ক্রিনে কয়েকটা ভিডিও আমি আপনাদের দিয়ে দিব যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি পূর্বে বাংলাদেশ থেকে কীভাবে Timor-Leste এম্বাসির সাথে ভেরিফাই করে যাবেন, ওইটার একটা ডকুমেন্ট হিসাবে আমি কীভাবে কথাবার্তা বলবেন সব কিছু আমি বিস্তারিত বলে রাখছিলাম, ওই ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে পাঁচ থেকে ছয়টার উপর Timor-Leste নিয়ে ভিডিও আছে। আপনারা যদি একটা দেশে যেতে চান, যে সর্বপ্রথম আপনারা ধৈর্য সহকারে যদি পাঁচ ছটা ভিডিও না দেখেন আপনারা, তাহলে আপনারা কীভাবে একটা অন্য দেশে যে আপনি সব কিছু সেটেলমেন্ট করবেন, আপনার তাকে সব কিছু তথ্য জানতে হবে। তো আমি যতগুলো আমি যে ইনফরমেশনগুলো আপনার ভিডিওগুলো দিছি, আপনারা এগুলো ভালো করে একটু ফলো করলে আপনারা নিজেরাই নিজে যেতে পারেন Timor-Leste মধ্যে। তো এই জন্য আপনারা এই ব্যাপারটা ইগনোর করেন যে ইন্দোনেশিয়ার ভিসার ব্যাপারটা নেই। আপনি যদি ইন্দোনেশিয়া মাল্টিপল ভিসা পানও, আমি সাজেস্ট করবো বাংলাদেশ থেকে ফ্লাই করার জন্য, কারণ মাদারল্যান্ড থেকে ফ্লাই করলে আপনি সবচেয়ে বেশি নিরাপত্তা থাকবেন। আর ওই দেশের ইমিগ্রেশন এটা বুঝবে না যে আপনি থার্ড কান্ট্রি থেকে আসতেছেন। আপনি এটা মাথায় রাখবেন যে বাংলাদেশ থেকে যখন ফ্লাই করবেন, ওই দেশের ইমিগ্রেশন বুঝবে যে আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করে গেছেন, কারণ এটা কিন্তু একটা হিসাব বাই রুলস বাই রুলসের রুটটা যায়। তো ওই জন্য আমি আপনাদের সবাইকে সাজেস্ট করতেছি বাংলাদেশ থেকে ফ্লাই করেন। আপনি যদি ধরেন কথার কথা আপনি ইন্দোনেশিয়া গেলেন, মাল্টিপল ভিসা পাইলেন, ইন্দোনেশিয়া থেকে আপনি ভিসাটা কালেক্ট করছেন, হ্যাঁ Timor-Leste ভিসাটা এম্বাসিতে কালেক্ট করছেন, আমি সাজেস্ট করবো আপনি সুন্দর মতো বাংলাদেশে চলে আসেন, বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফ্লাইট করবেন। এটা আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাবেন যে ডাইরেক্ট বাংলাদেশ থেকে ফ্লাই করবেন যেভাবে। আর আপনি যদি অগ্রিম ভিসা নিয়ে ডাইরেক্ট ফ্লাই করেন তাহলে বাংলাদেশ ইমিগ্রেশনে ঝামেলা হবে না। এখন আরেকটা কথা হচ্ছে যে আপনি কিভাবে অগ্রিম ভিসাটা নেবেন। তো অগ্রিম ভিসা নেওয়ার জন্য আমার এই ভিডিওটা আমার স্ক্রিনে দেখতে পাবেন। এই ভিডিওটার মধ্যে আমি যতগুলো Timor-Leste এম্বাসি এশিয়া আশেপাশে যেগুলো এম্বাসি আছে আমি সবগুলো ডিটেলস ইমেল সব কিছু দিয়েছি। আপনার বাংলাদেশ থেকে অগ্রিম ইমেল করতে পারেন যে আমি অমুক তারিখ অমুক দেশে আসবো, মানে যে দেশে আপনি যেতে যাচ্ছেন, যে দেশে এম্বাসি আছে Timor-Leste, এভাবে আপনার অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ট্রাই করেন যে অ্যাডভান্স অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার যদি ভিসাটা ওইখানে জমা দিতে পারবেন কিনা এই বিষয়ে নিয়ে আলোচনা করেন। আলোচনা করার পর আপনি ওইখানে জমা দেন, ওইখান থেকে যদি অ্যাডভান্স ভিসাটা নিতে পারেন তাহলে আপনি সুন্দর মতো বাংলাদেশে চলে আসেন, বাংলাদেশে ফ্লাই করেন। আমি বারবার একটা কথাই বলবো, বাংলাদেশে ফ্লাই করেন। বাংলাদেশে ফ্লাই করলে আপনারা নিশ্চিন্তে নিরাপত্তাভাবে আপনারা যাইতে পারবেন। আর যদি আপনি থার্ড কান্ট্রি চুজ করতে যান, আপনার ভালো ধরেন দশ বিশটা ট্রাভেল হিস্ট্রি করছেন, হ্যাঁ, তারপর আপনি আমি সবসময় সাজেস্ট করবো যে রিস্ক ব্যাপারগুলো একটু এড়িয়ে চলার জন্য। তো রিস্ক না নিয়ে আপনি ট্রাই করেন যে বাংলাদেশে ফ্লাই করার জন্য। এখন আপনি চাইলে ওটাও করতে পারেন যে ইন্দোনেশিয়ার সিঙ্গেল এন্ট্রি নিলে আপনি সিঙ্গেল এন্ট্রিতে যাবেন, রিটার্ন টিকিট ডাইরেক্ট বাংলাদেশে দেখাতে পারবেন। তারপরে আমি সাজেস্ট করবো যে আপনি নিরাপত্তার জন্য সবচেয়ে সেফ ট্রাভেলের জন্য আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করেন। সবাই বেশিরভাগ আমাকে একই কোশ্চেন করে ইন্দোনেশিয়া থেকে, আরে ভাই যেখানে বাংলাদেশ থেকে এখন ডাইরেক্ট রুট পাইতেছেন বাংলাদেশের জন্য ভিসা অন অ্যারাইভাল, আপনারা আগে পূর্বে আমি যেভাবে ইমেলে কীভাবে যোগাযোগ করতে হবে না করতে হবে সবগুলো তথ্য দিয়ে দিছি, কথাবার্তা কীভাবে বলবে সব কিছু ইনফরমেশন দিয়েছি, ওইভাবে আপনারা সব কিছু ডকুমেন্ট কালেক্ট করেন, করে এভাবে রেডি করে আপনার ডাইরেক্ট বাংলাদেশ থেকে ফ্লাই করেন। ইন্দোনেশিয়া থেকে দরকার নেই, থাইল্যান্ড থেকেও দরকার নেই, বা ভিয়েতনাম, চায়না কোথা থেকে দরকার নেই, আপনি ভিসাও অ্যাডভান্স নিতে পারলে বাংলাদেশ থেকে ফ্লাই করেন। আর যদি আপনারা বাংলাদেশ থেকেও ডাইরেক্ট যেতে চান অ্যাডভান্স ভিসা ছাড়াও, তাও বাংলাদেশ থেকে ফ্লাই করেন। যেহেতু আপনার যদি দশ পনেরোটার ভালো ট্রাভেল থাকে আপনার ভিসা অন অ্যারাইভাল দেশগুলোতে সমস্যা হবে না। অনেকটা কি করে ফ্রেশ পাসপোর্টের জন্য চিন্তা ভাবনা করে Timor-Leste visa on arrival যাইতে দিবে। আরে ভাই এত সোজা হলে আমি আর পূর্বে অনেকগুলো ভিডিও দিচ্ছি, আপনারা ভালো করে ভিডিওগুলো দেখেন। আমি যেগুলো একদম লেজিট কথাবার্তা ওগুলো আমি বলি, যেগুলোতে আপনি কোনো বিপদে পড়বেন না, আপনারা কথাগুলোকে ভালো মতো বোঝার চেষ্টা করেন। তো আপনারা সবসময় ভালো ট্রাভেল হিস্ট্রি থাকলে আপনারা direct visa on arrival direct বাংলাদেশে ফ্লাই করেন, আর ভালো ট্রাভেল হিস্ট্রি না থাকলে ভালো ট্রাভেল হিস্ট্রি করে তারপর যান। আর না হয় অ্যাডভান্স ভিসাগুলো আপনারা কালেক্ট করেন, যে যে দেশে এম্বাসিগুলো আছে আমি পূর্বে ভিডিওগুলোতে বলছি, ওগুলো কালেক্ট করে বা মানে ভালো করে দেখেন, সব কিছু কথাবার্তা বলেন এম্বাসির সাথে, ডাইরেক্ট কথাবার্তা বলে ওভাবে ভিসা কালেক্ট করে তারপর হচ্ছে যে আপনারা যান। তবে আমি বারবার সাজেস্ট করবো এইটাই যে বাংলাদেশে ফ্লাই করেন, বাংলাদেশে ফ্লাই করার রুট আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা ওটা ভালো করে ফলো করলে এভাবে বাংলাদেশে ডাইরেক্ট সরাসরি চলে যেতে পারবেন Timor-Leste। আর যদি আপনারা এখানে যতই চিন্তা ভাবনা করেন ফ্রেশ পাসপোর্ট নিয়ে ওখানে যেতে পারবেন না, সর্বপ্রথম এটা হচ্ছে যে এক ফ্রেশ পাসপোর্ট আপনি যেতে পারবেন না। এই কোশ্চেনটা আমি অনেক অনেক আমি পাইছি যে ফ্রেশ পাসপোর্ট কোনো কোনো ইন্ডিয়াতে যায় না বা আশেপাশে যায় না। আর ইন্ডিয়াতে আপনি দশ বার ট্রাভেল হিস্ট্রি করলেও আপনার এটা গণনা এত বেশি গুরুত্ব সহকারে হয় না। তো অনেকরা বলে যে ইন্ডিয়া ট্রাভেল ট্রাভেল হিস্ট্রি আছে আর কিছু নাই এরকম। তো আমি সবাইকে সাজেস্ট করবো পাঁচ ছটার নিচে এই রিস্ক নেবেন না, আর অল্প টাকাতে ট্রাভেল হিস্ট্রি করা যায়, এটা সম্ভব। তো এই জন্য আপনারা সবসময় ফোকাস করেন যে ভালো ট্রাভেল হিস্ট্রি করে তারপর যাওয়ার জন্য। আর সবসময় ওই যে ইন্দোনেশিয়ার যে এখন যে কথাটা বেশিরভাগ আমাকে কোশ্চেন করে ইন্দোনেশিয়া থেকে যাওয়া কিনা, আমি সাজেস্ট করবো যে ইন্দোনেশিয়াতে অ্যাডভান্স ভিসা নিলেও বাংলাদেশে চলে আসেন, বাংলাদেশে চলে এসে বাংলাদেশে ট্রাভেল করেন, একদম এক পিএনআর টিকিট কাটবেন। আর এক পিএনআর টিকিটের ব্যাপারটা নিয়ে আমি আরেকটা পরবর্তীতে ভিডিও বানাবো, ওইটা আপনারা নেক্সট ভিডিওতে আপনারা ডিটেলসে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি আজকে আপনাদের বুঝাইতে পারছি যারা আমার কোশ্চেন করেন যে অমুক দেশ থেকে যাওয়া ঠিক হবে কিনা, তমুক দেশ থেকে যাওয়া ঠিক হবে কিনা। তো এই জন্য আজকে এই ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন আশা করি সবাইকে বুঝাইতে পারছি যে যেখান থেকে ভিসা নেন, যে বিশ্বের যে প্রান্ত থেকে নেন, আমি বলবো যে সেফ ট্রাভেলের জন্য বাংলাদেশ থেকে ট্রাভেল করেন। যেহেতু বাংলাদেশ থেকে এখন রুট আছে ডাইরেক্ট, একটা থার্ড কান্ট্রি ইউজ করে কখন যে দেশে ডাইরেক্ট বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে ডাইরেক্ট ফ্লাইট নেই, তখন মানুষ থার্ড কান্ট্রি ইউজ করে অ্যাজ এ ট্রানজিট বা অন্যান্য ক্ষেত্রে সব কিছু এক্সপ্লেন থাকে। তো এই কারণে মনে করেন যে আপনি যেহেতু বাংলাদেশে ডাইরেক্ট ফ্লাইট আছে, মানে মালয়েশিয়া একটা ট্রানজিট হয়ে একই পিএনআর একই এয়ারলাইন সব কিছু আমি বিস্তারিত ওই ফ্লাইট রুটে দেখাই দিচ্ছি। তো আমার তিমুর নিয়ে পাঁচ ছটা ভিডিও আছে, আপনারা সবগুলো ভিডিও একটু ধৈর্য সহকারে সবগুলো সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখার পর সব কিছু বিস্তারিত বুঝে আপনার নিজেরা রিসার্চ করেন, করে সব এম্বাসির সাথে কমিউনিকেশন করে সব কিছু একটা ডকুমেন্ট রেখে আপনারা যেভাবে আপনাদের সুবিধা ফ্লাই করেন। তবে আমি সর্বশেষ কথা হচ্ছে যে বাংলাদেশ থেকে ফ্লাই করবেন, এটাই হচ্ছে যে আপনার একটা সাজেশন থাকবে। তো আশা করি আজকে সবাইকে সব কিছু বুঝাইতে পারছি। তো আজকের ভিডিও আমি এদিকে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।